তোমার কি মূরতি আজি দেখিলে, তোমার দুয়ার আজি খুলে গেছে সোনার মন্দিরে। ওগো মা, তোমার মুক্ত কেশের পুঞ্জ মেঘে লুকায় অশনি, তোমার আঁচল ছলে আকাশ তলে রৌদ্র বসনি। তোমার মুক্ত কেশের পুঞ্জ মেঘে লুকায় অশনি, তোমার আঁচল ছলে আকাশ তলে রৌদ্র বসনি। ওগো মা, তোমায় দেখে দেখে আঁখি না ফেলে।
শান্তিনিকেতনের আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উদযাপন করা হলো আজ। শান্তিনিকেতনের বাংলাদেশ ভবনে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উদযাপন করলেন বিশ্বভারতীর পড়ুয়ারা। আজ বুধবার সকাল 8টার সময় শান্তিনিকেতনে ইন্টারন্যাশনাল বয়েজ হোস্টেলের সামনে থেকে একটি বর্ণাঢ্য শোভাযাত্রার মধ্য দিয়ে অনুষ্ঠানের সূচনা হয়। মূল মঞ্চে উৎসর্গ প্রদান করেন বিশ্বভারতীর ভারপ্রাপ্ত উপাচার্য সঞ্জয় কুমার মল্লিক। তবে জানা গিয়েছে, দিনভর বিভিন্ন সংস্কৃতির মাধ্যমে মাধবী বিশ্ববিদ্যালয়ের ভারত ও বাংলাদেশ থেকে আগত ছাত্রছাত্রীরা। আজ এই মাতৃভাষা দিবসের উদযাপনে উপস্থিত ছিলেন বিশ্বভারতীর ভারপ্রাপ্ত উপাচার্য সঞ্জয় কুমার মল্লিক। এছাড়াও আরও ছিলেন বাংলাদেশ ভবনের ছাত্রছাত্রীরা।
আমি না ওই ওপার এপারটাকে স্বীকার করব না বলেই অনুষ্ঠান চলাকালীনই বলেছিলাম এটা বাংলা ভাষার মাতৃভাষার দিন। আমি প্রথমেই চারটি শব্দ বলেছিলাম যে আজকে শ্রদ্ধার দিন, আজকে স্মরণের দিন, আজকে প্রত্যয়ের দিন আর প্রতিজ্ঞার দিন। আমি ভেবেছিলাম যোগ করব, কিন্তু করতে পারিনি। আজকে স্তব্ধতার দিনও স্তব্ধ হয়ে ভাবতে হবে যে একটি মাতৃভাষার স্বীকৃতির দাবিতে কতকগুলি তরুণের রক্ত ঝরতে হয়, মৃত্যুবরণ করতে হয়, তবে সেই মাতৃভাষা রাষ্ট্রভাষার স্বীকৃতি পেয়েছিল। ইউনেস্কো বা জাতিসংঘকে মাতৃভাষা দিবস হিসেবে যে স্বীকৃতি দিয়েছে, তার পেছনে অনেক অনেক অবদান আছে। যাদের আছে তাদের আমি সশ্রদ্ধ চিত্তে নমস্কার করি, প্রণাম জানাই। এপার ওপারের ওই বাধাটাই ঘুচে যায় আজকের দিনে। আমরা বাংলা ভাষা ভিত্তিক মাতৃভাষার স্বীকৃতির দিন উদযাপন করি।
21শে ফেব্রুয়ারি তো ভাষা শহীদ দিবস, সেটা বাংলাদেশের জন্য, আর সারা পৃথিবীব্যাপী যারা আছেন তাদের জন্য আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। তো এই জন্য সকালবেলা প্রভাতে প্রথমত প্রভাত ফেরির মাধ্যমেই দিনটা শুরু হয়। সবাই সমবেত হয়ে সাদা পোশাক পরে প্রভাত ফেরি করে 21শে ফেব্রুয়ারির গান দিয়ে। এইভাবেই সকালটা কেটে যায়। তারপর সন্ধ্যায় সাংস্কৃতিক অনুষ্ঠান হয়। তো বাংলাদেশ ভবনে এখন এখান থেকে প্রভাত ফেরি হয়, বাংলাদেশ ভবন যাব। সেখানে সকালে পাঠভবন, শিক্ষাসত্র এবং সঙ্গীত ভবনের কিছু গান আছে 21শে সম্পর্কিত, সেগুলো হবে। হয় আপাতত সকালকার মনে শেষ। তারপর আবার সন্ধ্যায় 6টা 30 মিনিট থেকে কয়েকটি ভাষার হলো গান উপস্থাপন হবে। তার সাথে বাংলাদেশের এক মানে যৌথ যে বাংলাদেশি শিক্ষার্থীরা এখানে আছে তাদের একটা অনুষ্ঠান আছে, সেটা হচ্ছে 52-র 71। তো সেটা 6:30 থেকে শুরু।
বাংলাদেশি?
হ্যাঁ।
কোথায় বাড়ি? বাংলাদেশে কোথায়?
আমার।